হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকের ভিডিও থেকে আমি নিয়ে আসছি তিনখানা মেরা। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের আবার দেশে, আমাদের বাসায় আমরা বলি এটা মেরা। আর আপনাদের এলাকায় কি ভাষায় এটার নামকরণ বা কী ভাষায় আপনারা ডাকেন, অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দেবেন। যাক, এলবা যাই হোক, আমি যা বলতেছি, এই যে দেখেন, আমার আর এই তিনটা মেরা এখন নতুন যুক্ত হলো, বাচ্চাটাকে নিয়ে তিনটা। আগে আছিল একটা ছাগল, দুইটা বাচ্চা মিলে তিনটা, আর এখন হলো তিনটা। মাশাল্লাহ বলবেন সবাই, তিনটা তিনটা ছয়টা হয়ে গেছে সমান। এই ছয়টা জিনিস নিয়ে আমি এখন লালন পালন করতেছি। ওইটির জন্য জিনিসপত্র আনছে, আপনারা সবাই দোয়া করবেন। আর আমার তিনটা মেরা দেখতে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন, দেখতে কেমন, সুন্দরটা কেমন। যাই হোক, যেমন হোক, সবাই দোয়া বলবেন, দোয়া করবেন। আর মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, ঠিক আছে? মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন। এই যে দেখেন কত সুন্দর খাচ্ছে না? আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে এইগুলা, যে সময় ওগুলা খাবার দাবার ঠিক মতো খাই, ঠিক মতো খাবার দাবার খেলে আমার কাছে অসম্ভব অসম্ভব ভালো লাগে। আমি কি বলবো, বলে বোঝাতে পারবো না যে আমার কাছে কতটা ভালো লাগে। আর এগুলো যদি অসুস্থ হয়ে যায় না, আমার এত খারাপ লাগে, এত কষ্ট লাগে, মানে কি বলবো, কিছু বলার নাই। আমার এত মানে এতটা কষ্ট, মানে এগুলা খাইতে পারে না, মানে কিছু বলতে পারে না তার জন্য। এই যে দেখেন বাবুটাকে কুলো নিয়ে আসতেছে, আর মাটা কীভাবে তাকাইছে দেখেন, মাশাল্লাহ কতটা কিউট লাগতেছে ওকে। ওর বয়স আজকে পনেরো দিন, পনেরো দিনের বাবুটা দেখতে কেমন লাগছে সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলবেন পনেরো দিনের বাবুটাকে। ওরা এদিক দিয়ে আসছিল, তার জন্য ওদেরকে বললাম ওকে ধরে নিয়ে আসো তো দেখি ওকে কেমন দেন, আমি খাওয়া করাচ্ছি, ও খাওয়া করছে। অনেক কিউট, মানে বাচ্চাগুলো মানে এত কিউট লাগে, অনেক মিষ্টি লাগে, কি বলবো, মানে কি বলবো, কিছু বলার নাই। অসম্ভব অসম্ভব ভালো লাগে। সবাই মানে সবাই সবাই যারা যারা দেখবেন, বা একজনই মন্দ কি, যদি আমার ভিডিওটা একজনই দেখেন উনি যেন মাশাল্লাহ বলবেন, কারণ মাশাল্লাহর উপরে কোনো কিছু নেই, মাশাল্লাহর উপরে কোনো কিছু হতেই পারে না, একদম সেই। এই যে দেখেন একটাকে ছেড়ে দিয়েছে, দূর দিয়ে ওর মার কাছে চলে গেছে, মার কাছে যায়, মার কাছে যায় লুকায়ে পড়ছে। কি বলবো, মানে খুবই ভালো। আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এদেরকে নিয়ে যাতে আমি সুন্দরভাবে আমার জার্নিটা শুরু করতে পারি। আর অবশ্যই অবশ্যই ভালো মন্দ যাই হোক কিছু না কিছু তো দিবই, সবসময় ভিডিও না দিই, খুটখাট তো একটু একটু দেবই, যে সময় খুব ভালো লাগে তখন, বা যে সময় মনে ইচ্ছে করে তখন অবশ্যই অবশ্যই দেব। আর আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে বাই বাই, টাটা।